নেতা হতে আসি নাই, নিরাপদ সড়ক চাই, নেতারা সব দেখে যান রাস্তায় ঝরে তাজা প্রাণ।
শ্রাবন্তী কৌশানীদের সঙ্গে অভিনয় করা অভিনেতা শান্ত চৌধুরী এবং তার বাবা শাপলা প্রযোজনা সংস্থার মালিককে পিটিয়ে হত্যা করা হলো বাংলাদেশে। কারোর চোখে স্বাধীনতা, কারোর চোখে দুঃস্বপ্ন। জ্বলছে বাংলাদেশ। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ এখন সেনার দখলে। তবে হিংসা থামছে না। কোটা বিরোধী আন্দোলনের জেরে অবশেষে গদিচ্যুত হয়েছে শেখ হাসিনা। প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পর ছ মাসও আসন ধরে রাখতে পারলেন না মুজিব কন্যা এই শেখ হাসিনা। সোমবার দেশ ছেড়ে পালিয়ে ভারতে সাময়িক আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা। এর মাঝেই খারাপ খবর, চাঁদপুরে গণপিটুনিতে মৃত্যু হল শ্রাবন্তীর বিক্ষোভ ছবির নায়ক শান্ত খানের। চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুরের মডেল ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান বালুখেকো সেলিম খানের পুত্র হলেন শান্ত খান। গণপিটুনিতে এদিন মৃত্যু হয়েছে এই বালুখেকো সেলিম এবং তার পুত্র শান্ত খান দুজনেরই। শান্তর বাবা বাংলাদেশের নামি দামি প্রযোজক, শাকিব খানের একাধিক ছবির প্রডিউসার বালুখেকো সেলিম খান। শাপলা মিডিয়ার কর্ণধারও ছিলেন তিনি। বছর দুয়েক আগে হাসিনার আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত হয়েছিলেন তিনি। আওয়ামী লীগ সরকার আমলে সেলিম খান চাঁদপুরের পদ্মা মেঘনা নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়েছিলেন। এই মামলায় জেলেও যান তিনি। সোমবার চাঁদপুর থেকে পালিয়ে যাওয়ার সময় বালিয়া ইউনিয়নের ফারাক্কাবাদ বাজারে বিক্ষুব্ধ জনতার রোষের মুখে পড়েন সেলিম খান এবং তার পুত্র শান্ত খান, যেখানে পিস্তল থেকে গুলি চালিয়ে সাময়িক প্রাণে বাঁচলেও খানিক দূরে যেতেই ফের একদল উত্তপ্ত জনতার মুখে পড়েন দুজনেই। চাঁদপুরের বাগারা বাজারে জনতার গণপিটুনিতে নিহত হন সেলিম খান এবং তার ছেলে শান্ত খান, যাদের প্রয়াণে দুঃখ প্রকাশ করেছে চলচ্চিত্র ফিল্ম ইন্ডাস্ট্রি। শান্ত খানের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন তার শ্বশুর এম আই মমিন খান। রাতের অন্ধকারে কে বা কারা বাবা ছেলেকে মেরে লাশ রাস্তায় ফেলে রেখেছে তা জানা যায়নি। পুলিশ এই ব্যাপারে খবর পেলেও এখনও জানমালের ভয়ে চাঁদপুরে প্রবেশ করতেই পারেননি। চাঁদপুর সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন আলম বাংলাদেশের সংবাদ মাধ্যমকে বলেন, তাদের অর্থাৎ সেলিম খান এবং শান্ত খান মৃত্যুর বিষয় আমরা জেনেছি, তবে আমাদের কেউ খবর দেয়নি। আমরা জানমালের নিরাপত্তায় ব্যস্ত থাকার কারণে সেখানে যেতে পারিনি। শ্রাবন্তীর বিক্ষোভ ছবির নায়ক ছিলেন শান্ত খান। অন্যদিকে কৌশানী মুখোপাধ্যায়ের সঙ্গে প্রিয়ারে ছবিতে অভিনয় করেছিলেন তিনি। যদিও প্রিয়ারে এখনও মুক্তি পায়নি। দু হাজার উনিশ সালে উত্তম আকাশ পরিচালিত প্রেমচোর সিনেমার মাধ্যমে অভিনয়ে ডেবিউ হয় শান্ত খানের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মজীবনীমূলক চলচ্চিত্র টুঙ্গিপাড়ার মিয়া ভাইতে বঙ্গবন্ধুর চরিত্রেও অভিনয় করেছিলেন এই শান্ত খান। আর তাদের মৃত্যুতেই এখন শোকস্তব্ধ তাদের পাড়া এবং বাড়ির সকলে। এ নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.
নেতা হতে আসি নাই, নিরাপদ সড়ক চাই, নেতারা সব দেখে যান রাস্তায়।